হচ্ছে নুসরাত জিমু চলে গেল আলম ভাই লাইফ থেকে, আমরা তো শুরু থেকেই চিনি জানি, একসাথে কাজ করছি আমরা। যখন এর লাইফ থেকে চলে গেল তখন কিন্তু এই Riya moni কিন্তু আইসা ভালো সাজছে, তখন কি সে একশো মেয়ের সাথে সই নাই পাইতেছে, কারণ হচ্ছে ভিউর জন্য সবাই ইনকাম ওই যে তেতাল্লিশ লাখ চুচল্লিশ লক্ষ টাকা হচ্ছে দেখাইতেছে ফেসবুকে স্ট্যাটাস দিয়া। এখন সবাই হচ্ছে একটা ফেসবুক পেজ খুলে সবাই হচ্ছে আলম ভাইয়ের জায়গায় যেতে চাচ্ছে, সবাই তো আর আলম ভাইয়ের জায়গায় যেতে পারবো না, আলম ভাই তো আলম ভাই। মানুষ কল দিয়ে কথা বলে কথা বলতে পারে না, সে আবার মেসেজ দিবে, এটা মানে হাস্যকর বিষয় লাগতেছে আমার কাছে।
আমি আমি যেটা একটু ভাঙাবেন আপনি, আমি যেটা দেখলাম আর কি।
আপনি কিছুক্ষণ আগে এসে আমার বললেন যে সাকিব তুমি কল ধরো না, তোমার নামে রিপোর্ট আছে। মানে আমি তো ভাই আমি নিজেই কল ধরতে পারি না, এখন আলম ভাই তো পুরা গ্লোবালের একজন স্টার।
আচ্ছা ঠিক আছে, আমি কি বলতেছি যে আমরা একটা সোশ্যাল মিডিয়াতে দেখলাম হিরো আলমের নামে বিভিন্ন মেসেজ, পরক্রিয়ার মেসেজ ইয়া, কিন্তু সেইটা কি এমন হয় না যে হিরো আলমের যে মেইন ভেরিফাই পেজ সেই ছবিটা আর একটা ফেসবুকে নিয়ে সেই মেসেঞ্জারে নিজেরটা নিজে আর একটা এডিটে চ্যাট করে সেটা ছড়াচ্ছে, আপনি কি মনে করেন?
আমি মনে করি ভাই যারা এইসব বিষয় নিয়ে চিল্লাচিল্লি করতেছে তারা হচ্ছে একটা ভিউ ভিউ ক্রিয়েট, তখন তোমাদের কোনো ভ্যালু থাকবে না, ভ্যালু লেন্স হয়ে পড়ে থাকবে না।
সাকিব, আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আপনাকে দেখলাম আমরা কোর্টে, কিন্তু হঠাৎ করে বলতেছে ওই যে ওই যে ওই যে যে গুন্ডা নিয়েছে মারতে। আসলে এই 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 কাহিনীটা আমরা একটু শুনতে চাচ্ছি যে আপনার উপরে শুধু শুধু শিখা বিভ্রান্ত সৃষ্টি করছে।
এখন একটা কথা হচ্ছে যে যে অন্যায় করছে ওই অন্যায়ের শাস্তি তো উপযুক্ত শাস্তি সে পাবেই, যতই চিল্লাক আর যতই হচ্ছে আহ হুমকি দুমকি যতই আসুক সমস্যা নাই, কারণ আমার তো আইনের প্রক্রিয়ায় হচ্ছে আইন চলবে, আইনের গতিতে আইন চলবে।
হাত দিও না।
তো আমি তো সাধারণ মানুষ, আমি জাস্ট হচ্ছে পারবো হচ্ছে হাজিরা দিতে, এতদিন হাজিরাও দিতে পারি নাই। আপনারা তো তার মুখ থেকেই শুনছেন যে এতদিন হাজির হইতে পারি নাই, তারা ওই আইনজীবীর সাথে একটা সম্পর্ক করে তারপর হচ্ছে আমাকে হচ্ছে জানায় নাই যে আমার আমার কোর্ট কবে ছিল, যার কারণে আমি নারায়ণগঞ্জ হচ্ছে তার এলাকা আর আমার এলাকা হচ্ছে মাদারীপুর। আমি মাদারীপুর থেকে আসছি হাজিরা দিতে, আর আমি মারতে গেছি, মানে চিল্লায়া যেমন হচ্ছে মার্কেট পায়, আমার কোনো সাউন্ড শুনছেন ভিডিওতে? ভদ্র মানুষ চুপচাপ থাকে, আর যারা চিল্লায় মার্কেট পাইতে চায় তারা হচ্ছে ক্রিমিনাল।
আর একটা জিনিস শুনলাম যে একটা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে আপনাকে নিয়ে খুব খারাপ মন্তব্য করছে, কেটে দিয়েছি, পুরাটা কাটা উচিত ছিল, বিচি দুটা মুখে নেব। আসলে এই যে না না এই যে আপনাকে নিয়ে যে আপনাকে নিয়ে যে খারাপ মন্তব্য করতেছে, আপনি এটা নিয়ে কোনো পদক্ষেপ আপনি কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আচ্ছা যাক ভাই, আমরা এইসব নিয়ে কোনো এইসব নিয়ে আলোচনাই করতে চাই না, কারণ হচ্ছে কি জানেন, আমার কেরিয়ার পড়ে আছে সামনে, আর তার কোনো কেরিয়ার নাই, লাইফ।
ইয়া ধরো, আপনি এই বিষয়ে কি কোনো পদক্ষেপ নেবেন?
সরি,
মানে আপনাকে নিয়ে বারবার এত কিছু হওয়ার পরও আরো বাজে মন্তব্য করছে শিখা, এই নিয়ে আপনার কি বলতে চান?
আপনার আপনারা একটা জিনিস দেখবেন, আপনারা যার নাম নিচ্ছেন তার নাম নেওয়াও আপনাদের পাপ হয়, কেননা আপনারা হচ্ছে বুঝতেছেন না যে সোশ্যাল মিডিয়ায় কতটা বিভ্রান্তি ছড়াচ্ছে। আপনি আপনার মেয়েকে নিয়েও ভিডিওটা দেখতে পারতেছেন না, এমন ভিডিও ঘুরতেছে সোশ্যাল মিডিয়ায়। এটা তো সাইবার সাইবার যে নিরাপত্তা, যে ডিজিটাল আইনের যে নিরাপত্তা দিয়ে থাকে যারা সিআইডিরা, তারা তো দেখতেছে এই বিষয়গুলো।
হ্যাঁ হ্যাঁ,
তারা অতি শীঘ্রই যারা যারা এইসব বিষয় নিয়ে লাফালাফি করতেছে তাদেরকে ধরে ফেলবে।
তাদেরকে কি বলতে চান আপনি এবং সাধারণ মানুষকে কি বলতে চান এই ধরনের মেয়ে বলকে?
সাধারণ মানুষকে বলতে চাই এইসব ভিডিওকে বয়কট করা, আর যদি সামনে এসে পড়ে কি করবে, বয়কট কেমনে করবে?
নয় আসো না।
তো এই যে ভাই বসে আছে, ভাই যদি তার ছেলেকে নিয়ে ভিডিওটা দেখতে যায় দেখতে পারবে না, কারণ হচ্ছে অশ্লীল ভাষায় গালিগালাজ অঙ্গভঙ্গি করতেছে। আমাকে কখনো দেখছেন যে আমি অশ্লীল ভাষায় কখনো কোনো মিডিয়াতে কথা বলছি?
না।
কারণ আমি হচ্ছে অ্যাক্টর, আমি আমার নিজের যোগ্যতায় আগাতে চাই। এখন আমার মাথায় কাঁঠাল ভেঙে যদি কেউ আগাইতে চায় আর অশ্লীল ভাষা বলে, সো এটা হচ্ছে তাদের ব্যর্থতা আমি মনে করি।
ছবি পোস্ট করছে ফেসবুকে এবং সে ফেসবুকে ছবি পোস্ট করছে অন্য পুরুষের সাথে এবং নাচ গানের ভিডিও, এইটা নিয়ে আসলে কি বলতে চান?
কারণ আমি একটা কথাই বলতে চাই যে Riya moni এই সুযোগটা ইউজ করছে যে হিরো আলমের বাবা যেহেতু অসুস্থ, এটা একটা ট্রেন্ডিং এ চলে আসছে। সো এখন আমি এক কাজ করি, আমি যেই যেই ছেলের সাথে আমার ভাব আছে, যে ছেলে যে ছেলেকে আমি এতদিন মনে মনে রেখেছি যে ওর সাথে আমি কাজ করব, সো ওর সাথে পোল্টি মেরে চলে গেছে ওই মুহূর্তে।
হুম
ওই মুহূর্তে একের পর এক ভিডিও আপলোড করার মানে হচ্ছে এখন আমার ভিডিওগুলো প্রচুর পরিমাণ viral হবে আর আমি ওইখান থেকে আর্নিং করতে পারবো। এটাই ছিল তার তার টার্গেট।
সাকিব, আপনার কাছে এটাই প্রশ্ন, আসলে অনেক সময় আমরা দেখেছি যে পাশের বাড়িতে যদি কেউ মারা যায়, সে যদি শত্রু হয় সেই দিন আসলে শোক প্রকাশ করে, কিন্তু সেখানে শ্বশুর মারা গিয়েছেন, সেখানে নাচ গানে ভিডিও গিয়েছেন, এখানে কতটুকু বোঝা যায় যে আসলে হিরো আলমকে ইউজ করেছে, ভালোবাসেনি, viral হওয়ার জন্য ইউজ করেছে? আপনি কি মনে করেন?
মানে কদিন আগে আমি একটা ইসে গেছিলাম ভাই, চারটা মার্ডার হয়েছে একটা মসজিদের মধ্যে, যে মুসলিমদেরকে হচ্ছে জাগৃত করতে চাইছিলাম একটা আন্দোলনে।
হ্যাঁ হ্যাঁ,
তো বিষয় হচ্ছে যে এখানে একটা লোক মারা গেছে, এটাও কিন্তু যে ওই যে আপনার মুসলিম ওই যে বেধর্মী যারা আছে না, বেধর্মী বেধর্মী যারা যারা হচ্ছে এইভাবে চলাফেরা করে, তো তাদের মতোই মনে হয় আচরণটা করছে, ইহুদিদের মতো আচরণ করছে।
তারাও শোক জানায়।
আর না হয় তার থাকার কথা ছিল যে লাশের কাছে, তার থাকার কথা ছিল গ্রামে, কোরআন কোরআন পড়ার কথা ছিল লাশের পাশে বসে।